শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, ভীষণ ভালো আছি। মনের মধ্যে একটা ফুরফুরে একটা ভাব, জানেন তো, ছেলের পরীক্ষা শেষ, না আছে কোনো টেনশন, না আছে কোনো চিন্তা ভাবনা, একটা আলাদাই অনুভূতি। ও কী যে ফিলিংসটা হচ্ছে ভেতরে, কি বলবো। ছেলে এখনও ঘুমাচ্ছে, এখন বাজে 8:30। আমার হচ্ছে স্নান টান সমস্ত হয়ে গেছে, একদম ঘর মানে ঝাড়মোছ করে পরিষ্কার ঝকঝকে। আমার যে কাজে হেল্প করে সে করে ঠরে দিয়ে চলে গেছে। এই যে এই এখানে দাঁড়িয়ে একটুখানি উঠোনের গাছগুলো একটু চোখ বুলিয়ে নিই, এটা প্রত্যেক দিনের কাজ, এটা না করলে যেন দিনটা ভালো করে শুরু হয় না। এখন আর ছাদে যাই না, ছাদে এখন প্রচণ্ড রোদ, ছাদে যাই না, ছাদে যাই বিকেলবেলার দিকে। মিস্টার ঘড়াই এখন হচ্ছে ওই ছাদের গাছগুলোতে জল দেয়, উনি জল দেওয়ার কাজটা করেই দেন ছাদের গাছে বিশেষ করে। শীতকালের দিকে আমি দিই, বেশিরভাগটাই উনি দেন। হ্যাঁ, আবার হচ্ছে সন্ধে বা বিকেলবেলার দিকে এই যে গরম যখন খুব পড়বে, দুবার করে যখন গাছে জল দিতে হবে, তখন ওই সকালবেলা উনি দেবেন, আবার হচ্ছে বিকেলবেলা আমি দেবো, এরকম করেই চলছে। উনি আর কিছু বুঝুক আর না বুঝুক, ওনার মধ্যে এই অভ্যাসটা তৈরি করে ফেলতে পেরেছি যে গাছে জল দেওয়া নিজে থেকেই দেয়, ভালোবেসে দেয়। আবার ফুল তোলে, নিজেই তোলে। আমি এত কষ্ট করে গাছগুলোতে ফুল ফোটাই, কিন্তু আমি তোলার আগে উনি তুলে রেখে দেন। আর আমি যদি কোনোদিন তুলি, উনি আবার সেকেন্ড টাইম গিয়ে তুলবেন। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক না কেন, দিনকাল ভালোই কাটছে, কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমার হাতে ফোন থাকছে না। ছেলে সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকছে, নয় ফোন নয় টিভি, এই করেই চলছে। মিস্টার ঘরাই বেরিয়ে গেছেন, মিস্টার ঘরাই বেরিয়ে গেছেন ওনার কাজে, ঢুকবেন আবার ব্রেকফাস্ট করতে ঢুকবেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। এখন কোনো জল ওষুধপত্র কিচ্ছু খাওয়া হয়নি, সে সমস্ত খাবো। আর কি ব্রেকফাস্ট তৈরি করি আজকে দেখি। ছেলের এখন নিত্য নতুন বায়না যে মা এটা করে দাও ওটা করে দাও। টানা 2 মাস ওকে এই সমস্ত ওই হাবিজাবি খাওয়ার থেকে বিরত রেখেছিলাম ওর পেটটার জন্য। পেটটা নানা রকম সমস্যা হচ্ছিলো, তো ফ্যাটি লিভার ধরা পড়েছে তারপর থেকে তো খুব রেস্ট্রিকশনে রেখেছিলাম যে মাঝে কোনো প্রবলেম না হয়। দেখা যাক আজকে কী টিফিন করে দিই। একটা বাগান বিলাস ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, পুরো রানী কালার, এত ভালো লাগছে দেখতে। ওই দেখুন বন্ধুরা, আমি এই গ্রিলের ভেতর থেকেই দেখাচ্ছি, পরে সামনে থেকে দেখাবো। এই যে এত ভালো লাগছে, গাছটা তুলে লম্বা করে ওই ওখানে বেঁধে দিয়েছি। তার পাশেও এই যে এই ফুলগুলো, ওই পাশের ডালে যে ওইগুলো ওই একই গাছের, ওগুলো কোনো ফোটেনি ভালো করে, এই কালারটা বোঝা যাচ্ছে না। আর এখানে দেখুন পদ্ম ফুটেছে, দেখেছেন পুরো ফুলটা ফুটে গেছে, কি ভালো লাগছে না? পরে দেখো আপনাদের সামনে থেকে। ও পাপা, পাপা রে, ও বা উঠবে না?
উঠে পড়ো, উঠে পড়ো বাবা, সোনা বাচ্চা, উঠে পড়ো। ঘুমাবে? আরো ঘুমু করবে তুমি? উঠে পড়ো, উঠে পড়ো। ও বাবা, কি খাবি বল তো? কি তৈরি করে দেবো টিফিনে? কি খাবি বাবা? উঠে পড় বাবা, এখনো উঠবে না। এই হাতে কি হয়েছে রে? চাপা খেয়েছিস নাকি? রক্ত জমে গেছে আঙুলে। দেখুন তো কি অবস্থা, এখানে নিশ্চয়ই চাপা টাপা খেয়েছে, এখানে রক্ত জমে গেছে। কি করছে সারাদিন এখন, এটা সারাচ্ছে ওটা সারাচ্ছে। এই যে এই দেখুন প্লাস ক্লাস নিয়ে বসে আছে। এই যে এই ইয়েটা, এটাকে নষ্ট করেছিল, এটাকে ঠিক করেছে। হ্যাঁ এই দেখুন, এই লাইটের এখানে পেটের সমস্ত এই তুলে বার করে দিয়েছে, খুলে তুলে বলছি, খুলে বার করে দিয়েছে। এটা এখন ঠিক করবে, এই সব করছে। আর এখানে দেখুন ধুলো পড়েছে কি, বুঝেছেন? মোছা একটুখানি না হলেই আমাদের বাড়িতে এত ধুলো, পরিষ্কার করে আর পারা যায় না চারিদিকে। একদিন আগেই মুছলাম, দেখুন কি অবস্থা। বাবা উঠে পড়ো, উঠে পড়ো। আমাদের বাড়িতে না চারিদিকে খালি ধুলো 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 ধুলো, আর তারপর তো নোংরা হয়ে পড়েই থাকে, এখানে এটা গোজা ওখানে ওটা গোজা, এই তো। আর আপনাদের মধ্যে দুজন কমেন্ট করেছিলেন যে আমার বাড়ি হোম ট্যুর দিতে, কিচ্ছু দেখানো নেই বন্ধুরা, ছাদ থেকে খসে খসে পড়ছে, দেওয়ালের ওখান থেকে খসে খসে পড়ছে। হোম ট্যুর কারা দেখায় বলুন তো? যাদের ঘর বাড়ি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভালো ঘর বাড়ি তারা দেখায়। আমার বাড়িতে দেখানোর মতো কিচ্ছু নেই। দেখাতে হলে মানে এরকম দেখাতে হবে, এখানে কোনার মধ্যে একটা ওখানে ঘুপচিতে কিছু রেখে মানে রাখা আছে, ওইখানে একটা গোজা আছে। সব যখন পরিষ্কার করে করলাম তারপরেই ছেলে গুজবে, বর গুজবে, এই সেই ওই চলে, আর ভালো লাগে না, ভালো লাগে না। পরিষ্কার করে করে পারি না, আমি হতাশ হয়ে গেছি। পরিষ্কার করার মানে এই বাতিকটাই আমি আর ছেড়ে দিয়েছি। একটা বাতিক ছিল যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, ও ছেড়ে দিয়েছি। আমি পাগল হয়ে যাবো নাহলে। চলে এসছে দুধ, এই যে কফি খাবো। তার আগে জল খেতে হবে, দেখুন তো ছেলেটাকেও জল দিতে হবে, ডেকে আসলাম, জানি না উঠবে কিনা, গাই গাই করছে। এখানে এই যে দুধ জাল দেওয়ার জন্য বসালাম, আর এখানে আমার ডিটক্স ওয়াটারটা নিয়ে নিয়েছি, মৌরি, জোয়ান আর হচ্ছে মেথি ভেজানো জল। শরীর ঠান্ডা করে, শরীর ঠান্ডাও করে, ওয়েট লসও করে। তো এটাই খাচ্ছি সকালবেলা কদিন ধরে। আর এখানে এই যে ব্রেড নিয়ে এসছে, তো এটা দিয়ে ভাবছি কিছু একটা করে দেবো। অনেক দিন ধরেই ছেলে বলছে যে মা ব্রেড দিয়ে কিছু একটা করে দাও, নয় স্যান্ডউইচ নয় এটা সেটা। স্যান্ডউইচ করবো না, অনেক ঝামেলা, ভিতরে পুর ভরো রে, তৈরি করো রে পুর, অনেক ঝামেলা। ওই ব্রেডের ঝুড়োটা হয় না, আলু দিয়ে যেটা আমি করি সেটাই করব, একটু আলু তারপর ডিম এই সমস্ত দিয়ে ওটাই ভাবছি করে দেবো। ওষুধটা খাই আগে, দেখুন তো ডিটক্স ওয়াটার খাচ্ছি কিন্তু ওষুধ খেতে ভুলে যাবো। একটু গ্যাসটা কমিয়ে দিই।
রান্না বান্নায় মন নেই, একটু মন নেই। এখন মনে হচ্ছে যে বললাম না ফুরফুরে মেজাজ, খালি মনে হচ্ছে শুয়ে বসে থাকি, ঘুমিয়ে থাকি, এইরকম মনে হচ্ছে। কিন্তু ঘুমাতেও পারি না বেশিক্ষণ, অভ্যাস হয়ে গেছে সকাল সকাল ওঠা, এখন 7:30টার মধ্যেই ঘুম থেকে উঠে যাই। এই ও এদিকে জানলাটা খুলে দে। আমার সন্টিটাকে দেখুন, এই যে এইখানে যে আলু আর ডিম ভাজা চলছে, আলু আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে রেখেছি। আর এখানে এই ডিমটা এক সাইডে ভেঙে আবার দিয়ে দিয়েছি। ডিম আর আলু দিয়ে ওই পাউরুটিটা করি, আস্তে আস্তে এরকম একটু ভুর্জি টাইপের করে নেবো, দিয়ে একসঙ্গে মিশিয়ে দেবো। আর এই যে এখানে ব্রেডগুলো সেঁকে নিয়েছি তাওয়াতে, তো কিছু পুড়ে গেছে দেখুন। এই বাসনগুলো গোছাচ্ছিলাম, এই গোছাতে গিয়ে পুড়ে গেছে খানিক, তো এগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে ভালো করে, মানে এই ব্যাপারটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে দেবো। আর তার মধ্যে একটুখানি সস দিয়ে দেবো, শেজওয়ান সস আর টমেটো সস। আর একটুখানি নামানোর আগে মিষ্টি দেবো, আর একদমই নুন দেবো না, আলুতে যেইটুকু নুন দিয়েছি ব্যাস সেইটুকু, নাহলে একদম নোনতা নোনতা হয়ে বাজে লাগে খেতে। যদি লাগে পরে একটু বিট নুন ছড়িয়ে নেবো। পাউরুটিগুলো দিয়ে দিয়েছি ছিঁড়ে ছিঁড়ে, সস দিয়ে দেবো। শেজওয়ান সসটা অল্প দেবো, টমেটো সসটা একটু বেশি দেবো। আমরা না খুব বেশি সস খাই না, ওর বাবা পছন্দ করে না, তবে এইটাতে একটু সস না দিলে না ভালো লাগে না। শেজওয়ান সসটা অল্প একটু দেবো, কোথায় গেল, এই যে শেজওয়ান সসটা শুধুমাত্র একটা সুন্দর গন্ধের জন্য দেওয়া, আর একটু ঝাল ঝাল হয়, কিন্তু বেশি দিলে আবার বেশি ঝাল হয়ে যাবে। লঙ্কা দিয়েছি অলরেডি, তাই অল্প করেই দিলাম। আর এই মানে খাবারটা বাচ্চারা এত খেতে পছন্দ করে, আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। আমি যখন ছোট ছিলাম, মানে ছোট ছিলাম বলতে যখন আমি ওই কলেজ লাইফে ছিলাম, তখন আমার এক বন্ধু বানিয়ে আনতো, তো সেইটা মনে রেখে মাথায় রেখে করা, তখন আমিও ভালো খেতাম, আমরাও ভালো খেতাম, মানে সব বন্ধু বান্ধবরা ওর টিফিন বক্সের উপর ঝাঁপিয়ে পড়তাম যবে এইটা নিয়ে আসতো। আর যতবারই এটা করি সেই কলেজের দিনগুলোর কথা মনে পড়ে যায়। এই দেখুন তিনটে থালায় বেড়েছি, এটা হচ্ছে ছেলের, এটা বাবার, ছেলের বাবার এখনো আসেনি, আর এটা আমার, কিন্তু খাবো না। নিজের জন্য বাড়লাম যাতে খেয়ে নি, তারপর না আবার পাপ বোধে ভুগছি যে এই যদি খাই এখন সারাদিন তারপর উপোস দিয়েও মানে রেখেও আমাকে কেউ আটকাতে পারবে না ওয়েট বাড়ার থেকে। তার চেয়ে এক চামচ খাবো ওখান থেকে, আর নিজের জন্য যে ডিম সেদ্ধ দিয়েছি, এই দেখুন, ঠিক আছে।
কত বড় ত্যাগ, স্যাক্রিফাইস, মনে যে কি দুঃখ হয় বন্ধুরা। আর যদি এটা খেয়ে ফেলি এখন, নিজে সারা দিন হচ্ছে ভুগবো, মানে মনের মধ্যে চলতে থাকবে কেন খেলাম কেন খেলাম। কাল যখন দেখবো ওয়েট বেড়েছে তখন দেখবো মানে বলতে থাকবো মনে মনে কেন খেলাম, বুঝলেন? ওই এক টুকরো ডিম তুলে মুখে দিলাম, এক চামচ নেবো জাস্ট ফর টেস্ট, আর খাবো না, খাবো না। ওই খাওয়াও আমার কাছে পাপ, বিষ বিষ। না বাবা নিয়ে নাও, বাবা এখনো এলো না। এখানে এই যে শঙ্কর মাছ বের করে রেখেছি, আজকে শঙ্কর মাছ হবে। এত বরফ হয়ে গেছে দেখুন, বরফ কাটতে কতক্ষণ সময় লাগবে। মাছের মধ্যে তো করবো শঙ্কর মাছ, তরকারি সবজি কি করবো জানি না। এই মাথা খাটাতে খাটাতেই পাগল হয়ে যায়। ভেন্ডি আছে, আজকে ভাবি ভেন্ডি করবো, আর একটু লাউ আছে, সেই যে লাউ সেই লাউ অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই লাউ সেইটা ফ্রিজে পড়ে রয়েছে, সেইটা ভাবছি আজকে ডাল করে দেবো, ব্যাস। এই যে আমার ব্রেকফাস্ট সরিয়ে দিয়েছি এইখানে, এই বাটির মধ্যে তুলে রেখে দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে মিস্টার ঘরাইয়ের জন্য রেখেছি, ঢাকা দিয়ে রেখেছি, উনি আসলে খাবেন। এক চামচ নিয়েছি শসা আর আমার প্রিয় ডিম সেদ্ধ, আমি ডিমেই হ্যাপি। এবার খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। গতকাল রাত্রিবেলা ওই 8:30টার দিকে আমি হচ্ছে ইয়ে করেছি, ডিনার করেছি ওর বাবার জন্য, আর ওয়েট করতে পারছি না, মাথা খারাপ হয়ে যাবে, মানে খিদের জ্বালায়, বুঝেছেন? এটা খাই বসে রেলিশ করে। তো ওই সমস্ত ভালো মন্দ খাওয়ার কথা এখন ভাবতে হবে, আগে ওয়েট লস যেটা হচ্ছে প্রায়োরিটি বেশি, সেটার কথা চিন্তা করতে হবে। আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর একটা যদি কুসুম দেওয়া ডিম খাওয়া যায় রোজ, কিচ্ছু হয় না। ডাক্তারও এখন বলছে যে একটা কুসুমওয়ালা ডিম খাওয়া যায় সারাদিনে, সাদা অংশটা খেতে পারেন, কিন্তু কুসুমওয়ালা একটাই খাওয়া যায়। আমি খাই, আমার ডায়েটও থাকে, তো তাই জন্য কোনো প্রবলেম নেই, এটাই খাবো। চিবাচ্ছে না,
চিবিয়েও দিতে হবে নাকি এবার ওকে?
চিবিয়ে কি করে দিবি, ওর খাবারটা তোকেই খেতে হবে। এই গরমকাল শুরু হলো আর ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। বের করে দিয়েছে, খা খা।
খাও খাও বোকা খাও।
বিস্কুটও দেবো, সেটাও ওকে চিবিয়ে দিতে হবে। দেখ বাবু, এটা ট্রাই কর,
এরম ভাবে করে দিতে।
এটা দেখ খায় নাকি। দাঁতে কি হয়, খেতে চায় না, এই তো খাচ্ছে, শুয়ে শুয়ে খাবে। ভাব কত বড় কুড়ে। হ্যাঁ, এ তোর সঙ্গে থেকে থেকে হয়েছে নাকি রে?
হ্যাঁ, আমি এত পুরে না।
দেখ আর একটা খায় নাকি, দেখ এনে এনে।
কত করে
পোটোকে দেখলেই ও একটু খায়, ভাবে কি পোটো বিস্কুটটা নিয়ে নেবে, তাই জন্য উঠে আবার শুরু করে খাওয়া।
খা খা
আমি যখন দিচ্ছি খাচ্ছে না।
খা, নিয়ে নেবো না।
দাদা ভাই আর বনুর কাণ্ড কারখানা চলছে। খাবারের থালার উপর হাঁস বসে আছে আর ও এমনি এমনি খাচ্ছে। খেয়ে নে, খেয়ে নে, দেখ অন্তত 4টে বিস্কুট খায় নাকি।
আমি আর খাওয়াতে পারছি না। এই খা না এটা।
আর একটা খাই দে বাবা, আর একটা খাই দে। ওটা কমপ্লিট কর, কমপ্লিট। খাও খাও মামা, আমিও খাচ্ছি, খাও তুমিও খাও।
পড়ে আছে।
পজ দিয়ে দিয়ে খাবে। কিন্তু ওই জায়গাটা কি করলি, পুরো নোংরা।
আমি কি করবো? শুধু খাচ্ছে। ওই দেখো দাঁত করে।
এই যে আমি একটুখানি কফি নিয়ে বসলাম, ওর বাবা এসছে, ব্রেকফাস্ট করেছে, একটু ওদিকটায় আছেন উনি।
খা রে ওটা, খা।
আর ছেলে ওই যে কার্টুন দেখছে, আর মোবাইল পাওয়া যায় নাকি? এই যে মোবাইল লাগছে, ছো মেরে নিয়ে চলে যাচ্ছে। মোবাইল খুঁজে পাচ্ছি না আমি, এই দেখে এই হচ্ছে কাজটা করছি, মোবাইল উধাও হয়ে যাচ্ছে। এই তো হচ্ছে অবস্থা। আহ, এখানে ভাত ফুটছে, আর এখানে এই যে মাছের ঝোল ফুটছে। মাছ দিয়ে দিচ্ছি, শঙ্কর মাছ, লাল লাল ঝোল হবে। আর এখানে দেখুন তরমুজটা ফ্রিজ থেকে বের করে কাটলাম, একটুখানি থাকার পর তারপরে খাওয়াবে, নাহলে ঠান্ডা লেগে যাবে জানেন। আর এখানে যে কলমি শাক কেটে রেখে দিয়েছি, কলমি শাক করব। রান্নাবান্নার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। মিস্টার ঘরাই যখন ব্রেকফাস্ট করতে এসেছিলেন তখন হচ্ছে কলমি শাক নিয়ে ঢুকলেন আর বললেন যে একটুখানি কলমি শাক করো। অনেকদিন শাকপাতি খাওয়া হয়নি, উনি খেতে ভালোবাসেন কলমি শাক, আমিও খেতে ভালোবাসি। বললাম ঠিক আছে করবো। ভেবেছিলাম একটু আলু ভেন্ডির তরকারি করবো, এখন করবো না, ওটা রাত্রিবেলা, সকালবেলা এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর একসঙ্গে না এই গরমের মধ্যে ওনারাও খেতে পারেন না, খেতে চান না। মিস্টার ঘরাই আজকেই বলছেন, এই ব্রেডের যে ইয়েটা করে দিলাম, বলছে খেতে ইচ্ছা হচ্ছে না, গরম লাগছে, কষ্ট হচ্ছে। ওনার এই খাওয়ার অরুচি, এমনিতে তো খেতে চান না, আর গরম পড়লে একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেন, এই হচ্ছে সমস্যা। তাই বলছে এরপর থেকে হচ্ছে জল ঢালা ভাত দিও আমাকে, পান্তা ভাত করে রাখবো, সেটা খেতে ভালো লাগবে। সত্যি যা গরম পড়েছে, এখনই এই গরম, আজকে গতকালও মানে বেশ গরম ছিল, আজকে বেলা বাড়ার সাথে সাথে আরও গরম লাগছে, বুঝলেন তো। যাই হোক, আর আমি একসঙ্গে না একবারে রান্না করিও না, মানে বহুকাল এই অভ্যাসটা ত্যাগ করে দিয়েছি। আমি একজনের কাছ থেকে উপদেশ পেয়েছিলাম যে মানে রান্নাটা নিয়ে খুব টেনশন করতাম যে একবারে হচ্ছে করতে হবে, গুছিয়ে করব, অনেকক্ষণ সময় লাগতো। তারপর আমাকে একজন বলেছিল যে যখন যেটা লাগবে তখন সেটা করে নেবে, ওরকম টেনশন করে লাভ নেই। তারপর অনেক সময় একবারে রান্না করলে না পড়ে থাকে, তাই যখন যেটা মনে হয় যে এটা একটু লাগবে করে নিই, ওটা একটু লাগবে করে নিই, এই সকালবেলা এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর কি লাগবে, একটু ডাল করব, লাউ ডালটা করবোই, কারণ আমার একটুখানি ওই ডাল লাগবেই, পেট ভরানোর জন্য ডাল আমার লাগবেই। আমি তো যদি ভাত খাই এইটুকুনি খাবো, আজকে ভাতই খাবো। আমি না আর কদিন ধরে ইয়ে খাচ্ছিলাম, কি বলে কিনুয়া খাচ্ছিলাম, পারছি না, গরম পড়ছে তো এখন খাওয়ারও ইয়ে হয়ে যাবে। একটু ভাত খাবো, ডাল খাবো, শাক খাবো, এক পিস মাছ খাবো, ডালটা একটুখানি বেশি করে খাবো।
রান্নাবাড়ির সমস্ত কমপ্লিট ওদিকে। আর এই যে দেখুন এখন হচ্ছে আবার একবার ঘরটাকে ঝাঁটিয়ে নিচ্ছি। কি অবস্থা দেখেছেন? বিস্কুট খেয়েছে, ছড়িয়েছে, গুড়িয়েছে, এই তো তার মধ্যে আছে লোম। দিনে দুবার করে তিনবার করে ঘর ঝাঁট না দিলে না ঘরের অবস্থা একদম শোচনীয় হয়ে যায়। ছেলেকে বকে বকে এখন স্নান করতে পাঠালাম। ঘড়িতে বাজে এখন 1:30, এখন ও স্নান করতে গেল। বুঝুন, এই তো চলবে যুদ্ধ, বাড়িতে থাকবে আর ওর পেছনে এই যুদ্ধ চলবে। এখন বাজে রাত্রি 12:30, ওরকমই বাজে। এখন এই মাছগুলোকে খেতে দিচ্ছি। কাজ কম থাকে, একের পর এক কাজ থাকেই। ভুলে গিয়েছিলাম এদের খেতে দিতে, এখন সেটাই দিচ্ছি। মিস্টার ঘরাই কখন বাড়ি চলে এসছেন, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। দেখুন ঘুটঘুটে অন্ধকার, বুঝেছেন? চারিদিকে সবাই ঘুমিয়ে পড়েছে। এই যে সব বাড়ি লাইট ফাইট অফ হয়ে গেছে। আপনাদের সঙ্গে সেই দুপুরে কথা হয়েছে, তারপর আর কথা হয়নি। এখন রাত্রিবেলা মনে পড়লো যে ভিডিওটা তো এন্ড করা হয়নি। ছেলে এই ঘরে বসে এখন একটুখানি টুং টুং করে গিটার বাজাচ্ছে, আর ওই ঘরে বসে মিস্টার ঘরাই ইয়ে করছেন, একটু খবর দেখছেন। হয়েছেটা কি ইয়ে কি বলে, দুপুরের পর থেকে না প্রচণ্ড মাথাটা মানে ধরা শুরু করেছিল, যন্ত্রণা শুরু করেছিল। আমার তো মাইগ্রেনের সমস্যা আছে। বিকেলবেলা আবার স্নান করলাম মাথা ধুয়ে, তারপরে সন্ধ্যা থেকে মানে প্রায় হচ্ছে শুয়েই ছিলাম, তো কষ্ট হচ্ছিল। কি মশা, ও মশার ধূপ দিবি না? হ্যাঁ, চারিদিকে মশা কামড়ে শেষ করে দিচ্ছে, তো বড় বড় মশা। ওর বাবা ডাকছে, দেখ তো।
হ্যাঁ,
এই দেখুন সবে 12:30 বাজে, এসি চালানো হয়েছে গরমে।
ও কি করছে? ও কি করছে?
কে ও আবার কি করবে, মা পা ধরে বসে আছে।
ও
এই যে, হ্যাঁ ছেলেকে বললাম বাবু এসিটা একটু চালাতো, মাথা ফাতা কেমন হয়ে রয়েছে তো, একটু করে মানে মানে একটুখানি যদি ভালো করে ঘুমাতে না পারি তাহলে শান্তি নেই।
মায়ের চরণে এসে পড়েছে।
একটা ঘুম ঘুম ভাব আসছে, কিন্তু ঘুমাতে পারছি না, মাথা যন্ত্রণার জন্য না ঘুমাতে পারছি না। মিস্টার ঘরাই ওই ঘরে বসে আমাদের মুখ্যমন্ত্রীর ওই বক্তৃতা শুনছিলেন, ইয়েতে গেছে না কোথায় যেন, অক্সফোর্ডে না, হ্যাঁ অক্সফোর্ডে হচ্ছে বক্তৃতা দিচ্ছেন, সেটা শুনছিলেন।
হুম হুম।
আমাকে ডাকলেন যে দেখে যাও, শুনে যাও। তো ওনার বক্তৃতা দেখে আমার খানিকটা হচ্ছে কি বলবো, খানিকটা হচ্ছে মানে আমি চাঙ্গা হয়ে গেছি, সত্যি বলছি। উঠে গিয়ে আবার দেখলাম, দেখে এসে আমি বলছি না টুকটাক কাজগুলো সারতে হবে। কালকের জন্য বাদামটা ভেজালাম, তারপরে মাছগুলোকে খেতে দিলাম, এইসবই করছিলাম।
এই তো বন্ধুরা, আজকের মতো তো ব্লগটা এখানেই এন্ড করে দিই, কারণ আর মানে কথা বলার মতো ক্ষমতা নেই। ভাবছিলাম যে কালকে আবার সকাল থেকে কন্টিনিউ করব, কিন্তু সত্যি বলছি জানি না কালকে কেমন থাকবো। একবার মাথা ধরলে সে খুব কষ্ট। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে, এই যে দেখুন, এই যে এই যে এই দুষ্টুটাকে দেখেছেন, শুধুমাত্র মামার কাছে থাকে, মামা ভক্ত। পাটা আমি গুটিয়ে নিলাম, ও আবার এই পায়ের কাছে এসে বসলো। কে করে বলুন তো, আমার বাহন হয়ে গেছে। ও যে পা ধরে কি সুখ পায় জানি না, যেখানে আমার পা সেখানে, মানে পাটা কেটে যদি ওর হাতে দিয়ে দিই, ও ওটা নিয়ে বসে থাকবে মনে হয়। এই তো আমি ওই ঘরে গেলাম, আমার পেছন পেছন ওই ঘরে গিয়ে পায়ের কাছে বসে আছে, পা ধরে বসে আছে, এই তো করে। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।